একটা চাকরি জোগাড় করে নেবে।
ভালো, সব থেকে খুশি আমিই হব। তবে তুমি জানবে, যদি ওকে বিয়ে করো তাহলে তুমি আমার মরা মুখ দেখবে।
আমি তোমাকে হারাতে পারবো না বাপি, তুমি আমার সব। তোমার জন্য সৌম্য কেন, তোমার জন্য মৃত্যু পর্যন্ত আমি বরণ করতে পারি বাপি।
কাঁদিস না, কাঁদিস না রে মা। আমি জানি, আমি জানি আমার মা আমার কথা ফেলতে পারবে না। জানিস, ওরা ওরা খুব বড় লোক রে মা। তোকে তোকে ওদের ভীষণ পছন্দ। দেখিস, তোকে আমার রাজ রানী করে রাখবে রে মা, রাজ রানী করে রাখবে। আর আর তুই তুই মন খারাপ করিস না রে মা। সৌম্য, হ্যাঁ হ্যাঁ সৌম্য, সৌম্যকে সৌম্যকে আমি ঠিক বুঝিয়ে বলে দেবো রে মা।
না বাপি না, সৌম্যকে তোমাকে কিচ্ছু বুঝিয়ে বলতে হবে না, ওকে যা বলার আমি বলবো। শুধু শুধু তুমি আমার এখন বিয়ের ব্যবস্থাটা করো না বাপি, কারণ যতদিন না পর্যন্ত এই ভোট পর্ব না মিটছে ততদিন পর্যন্ত আমি তোমাকে ছেড়ে শ্বশুর বাড়ি যেতে পারবো না বাপি। কথাটা যেন তোমার মাথায় থাকে।
মারে, মেয়ের শ্বশুর বাড়িতে সুখে থাকুক, ভালো থাকুক, এটা আমার মতো সব বাবাই তো চায়। বাবা বাবার মেয়ের এই সম্পর্কের মাঝে মেয়েকে একটু সুখ, একটু শান্তি পাইয়ে দেওয়ার লোভে আমাদের যে স্বার্থপর হয়ে অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হয় রে মা। আমরা যে আমরা যে বাবা।
আয় রে আমার কাছে আয় মামনি, সবার আগে আমি দেখি তোকে, কেমন খোপা তুই বেঁধেছিস তুই, কেমন কাজল দিলি কালো চোখে। আয় খোকুয়া, আয় খোকুয়া, আয় খোকুয়া, আয় খোকুয়া, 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 খোকুয়া।